আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর আজ আবার আসলাম ভিডিও নিয়ে। আমাদের এখানে নভেম্বরের আজকে চব্বিশ তারিখ এবং আমার বাগানের অবস্থা খুবই খারাপ। এখন আর বাগানে আসতে ভাল লাগে না, কারণ গাছগুলো সব শেষ হয়ে যাচ্ছে। এত শীত হয়েছে, শীতের কারণে এই গাছগুলোর অবস্থা এখন আর ভালো নাই। বললে ফলন তেমন একটা নাই বললে হবে, শুধু মরিচ গাছে একটু একটু আছে, যা গাছগুলো এখনো টিকে আছে এই মরিচ গাছগুলো। আর অন্য সব গাছ আজ ভালো নাই। দেখো কি অবস্থা, করলা গাছ শেষ। ভাবলাম এই যে বাগানের শেষ খারাপ অবস্থা, দেখো ঢেঁড়স গাছগুলো কত যে ঢেঁড়স এবার তুলতে পারছিলাম। এখন আবার এই বাগান ক্লিন করতে হবে, কিন্তু মনে হয় না এই শীতে আর পারবো। শীত চলে যাওয়ার পরেই ক্লিন করব। তা আজকে একটা ভিডিও বানালাম। এটা হচ্ছে বরবটি গাছ ছিল, এই গাছটা অবশ্য এখন একটু একটু ফলন আছে এই শীতের মধ্যেও। আর এ পাশে ছিল মিষ্টি কুমড়া, আমরা সব মিষ্টি কুমড়া তুলে ফেলছি, পাতাগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে, আর তেমন একটা নাই। যেগুলো আছে এগুলা নষ্ট হয়ে গেছে পাতা, ওগুলো আর খাওয়া যাবে না। এবছরের হয়তো এই শেষ, আর হয়তো এবছরে আর যদি বাগানে কিছু হবে না, বেঁচে থাকি আল্লাহ যদি সুস্থ রাখে নেক্সট ইয়ার আবার করব। তোমরা সবাই পাশে থেকো, আমাদের জন্য দোয়া করো, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।